এক ভাই আমাকে প্রশ্ন করছিলেন যে ভাই মাসে কত টাকা ইনকাম করা যায় পাঠাওতে। আসলে ভাই দেখেন, ইনকামটা আসলে পার্সন টু পার্সন ভেরি করে। হ্যাঁ, আপনি কত টাকা ইনকাম করতে পারবেন, কেমন মাসে আপনার আর্নিং হবে, এটা একান্তই ডিপেন্ড করে হচ্ছে আপনার উপরে। দুইশো তেইশ টাকা, দুইশো তেইশ। ঠিক আছে, thank you. তোমার ভিডিও আমি দিয়ে দেবো, ঠিক আছে? পুরো ভাইরাল করে দেবো। হ্যাঁ, ওরটাও দিয়ে দেবো, এন সবারটাই দিয়ে দেবো, ঠিক আছে?
দেখেন আমার পাঠাওতে ট্রিপ হচ্ছে টোটাল বিয়াল্লিশশো চল্লিশ, ইনকাম হচ্ছে পাঁচ লাখ পঞ্চাশ হাজার। আর উবারে হচ্ছে উনিশশো সাতাত্তর রাইড, টোটাল ইনকাম হবে এটা আড়াই লাখের কাছাকাছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। এখন ঘড়িতে সময় হচ্ছে আপনার একটা বত্রিশ। তো আজকে অনেক লেট করে বেরোইতেছি, এর কারণ কি জানেন? এর কারণ হচ্ছে রাস্তায় প্রচুর জ্যাম, এত জ্যাম ভাই কি বলবো, মানে মাথা নষ্ট জ্যাম। সকালে গুগল ম্যাপ চেক দিয়ে তো আমি মনে করেন আহাম্মক হয়ে গেছি, এত পরিমাণ জ্যাম কেমনে সম্ভব, মানে ইদানিং রাস্তায় এত জ্যাম কেন বুঝতেছি না। যাই হোক, আমি এখন সবকিছু রেডি করতেছি, এখনই বাসা থেকে নেমে যাব, নেমে পায়ে পার্কিং এ যাবো, পার্কিং এ গিয়ে আর কি বাইক বের করব। তো আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো চলেন যাওয়া যাক।
বাসা থেকে বেরোয় দেখি হর্ন বাজতেছে না, মানে প্রথমে একটা কুফায় পাইছে আমারে, আগে এই কুফাটা ঠিক করি। আর অলরেডি দেখেন আমার মিটার জিরো আছে। তো দিন শেষে তো আবার আপনাদের হিসাব দিতে হবে যে ভাই কত কিলোমিটার চালাইলেন আর কত টাকা ইনকাম হইলেন। তো আগে চলেন হর্নটা ঠিক করি। এই ছোট ভাই এদিকে আও, দেখেন তো ভাই কি ঠাডাটা পড়ছে, হর্ন বাজতেছে না। এটা বাজে না, হ্যাঁ এই যে ভিতরে যে হর্নটা আছে না, ওই ওইটা আগে বাজতে হয়, এটাও বাজতেছে না, মনে হয় তার মার কোনো ঝামেলা হয়েছে। একটু দেখেন, চেক করেন। তোমার ভিডিও আমি দিয়ে দেবো, ঠিক আছে? পুরো ভাইরাল করে দেবো। হ্যাঁ, ওরটাও দিয়ে দেবো, এন সবারটাই দিয়ে দেবো, ঠিক আছে? তো এই ভিডিও আপলোড হইব হলো চব্বিশ তারিখে, চব্বিশ তারিখ না আরো দুই দুই তিন দিন পরে, আজকে উনিশ তারিখ না, তিন দিন পরে আপলোড হইব। হর্ন ঠিক করলাম, এখন যাক মোটামুটি চলে, ঠিক আছে। ফার্স্টে ওই যে ঠিক করছে ওই ভাই বলতেছে ভাই আপনার তো হর্ন নষ্ট হয়ে গেছে। আমি কই আয় কোন কি হর্ন নষ্ট হলে তো আবার হর্ন কিনতে হইব। পরে হর্ন কিনতে যাইতে নিচে আর বলতেছে ভাই বাঁচতেছে, মানে লাইনে ঝামেলা ছিল। তো যাই হোক, এখন আফতাবনগর যাব। আর আজকের ব্লগটা দেখতে থাকুন, সম্পূর্ণ ব্লগটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যারা ইউটিউব চ্যানেলে থেকে ব্লগ দেখতেছেন তারা আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, ওখানে যে ইয়া ফেসবুকে ফলো করে আসবেন। হ্যাঁ উঠেন।
পড়াশোনা আছে তো।
আফতাবনগর আসছিলাম হচ্ছে দুইটার দিকে, আর এখন সময় হচ্ছে তিনটা। এক ঘন্টা পরে এক ভাইরে পাইলাম, ভাইরে নিয়ে যাচ্ছি মগবাজার, একশো পঞ্চাশ টাকা। তো কোনো কল নাই, পুরো অবস্থা খারাপ, অ্যাপসে কোনো কল নাই। আসলে কল টলে ইদানিং কল একেবারেই কম, হ্যাঁ অ্যাপসের বাইরেই নিতে হয়, এছাড়া আসলে পাওয়া যায় না। ঠিক আছে ভাই, thank you. তো ভাইকে নিয়ে আসলাম মগবাজার ইনসাফ মেডিকেলটা আছে না এইখানে আর কি। তো এখন এই মগবাজার মোড়ের এখানে দাঁড়াবো, অ্যাপস অন করে দিব, তারপর দেখি পাওয়া যায় কিনা। তো আজকে প্রথম ট্রিপ কমপ্লিট করলাম, তো এখন দেখি সেকেন্ড ট্রিপ কোথায় পাই। আমি এখন আছি জনকণ্ঠ ভবনের সামনে। আমার এইদিকে হচ্ছে মগবাজার মোড় আর এইদিকে হচ্ছে বাংলা মোটর মোড়। তো এমন একটা প্লেসে দাঁড়াইছি জানি দুই দিক থেকেই কল আসে, আর এখানে মোটামুটি অ্যাপসের বাইরেও কল পাওয়া যায়। তো এই জন্য এখানে ওয়েট করতেছি, দেখি কল টল পাই কিনা বা এমনি পাওয়া যায় কিনা। পাঠাওতে একটা পার্সেল পাইলাম, তো এটা মনে হয় নতুন বাজারের দিকে যাবে। কাস্টমারকে একটা কল দিই। ভাইয়া আমি আছি জনকণ্ঠের এখানে, আপনি একটা পার্সেল কল দিয়েছিলেন।
আসেন আরেকটু আরেকটু সামনে বাংলা মোটর দিকে আরেকটু সামনে আসেন, এসি মার্কেটের সামনে এসে একটু দিয়ে নেওয়া।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এটা পেমেন্টটা তো ক্যাশ পেমেন্ট না?
জি জি, ক্যাশে দিয়ে দেবো।
ঠিক আছে ঠিক আছে ভাই, আসতেছি। ওকে।
ওকে ওকে।
তো এই যে পার্সেলটা বাইন্ধা নিলাম। তো ঘটনা যেটা হয়েছে, পার্সেলটা বড় হয়ে গেছে। হ্যাঁ, পাঠাওতে তো এত বড় পার্সেল নেওয়ার সিস্টেম নাই, ঠিক আছে। তো উনি আমার একটু বাড়ায় দিছে, দুশো টাকা ফেয়ার আসে, উনি দিছে আমার দুশো পঞ্চাশ টাকা। এর জন্য যাচ্ছি আর কি। এক ভাই আমাকে প্রশ্ন করছিলেন যে ভাই মাসে কত টাকা ইনকাম করা যায় পাঠাওতে। আসলে ভাই দেখেন, ইনকামটা আসলে পার্সন টু পার্সন ভেরি করে। হ্যাঁ, আপনি কত টাকা ইনকাম করতে পারবেন, কেমন মাসে আপনার আর্নিং হবে, এটা একান্তই ডিপেন্ড করে হচ্ছে আপনার উপরে। আপনার যত এক্সপিরিয়েন্স থাকবে আপনি তত বেশি টাকা আর্নিং করতে পারবেন। সেক্ষেত্রে ধরেন রাস্তাঘাট চিনতে হবে, কোথায় জ্যামজট বেশি ওই রাস্তাগুলো অ্যাভয়েড করতে হবে, কোন দিক দিয়ে গেলে তাড়াতাড়ি দ্রুত তার লোকেশনে যেতে পারবেন, মানে তাকে ড্রপ করতে পারবেন, সেই ব্যাপারগুলো চিনতে হবে, বুঝতে হবে। হ্যাঁ, এখন তো আপনি মানে বাইক নিয়ে বেরোলেন আর ইনকাম শুরু হয়ে গেল, উড়া দুরা আপনি দুই হাজার তিন হাজার টাকা কামায় ফেললেন, ব্যাপারটা কিন্তু এখন এমন না। কারণ এখন অ্যাপসে কল একেবারেই নাই, নাই বললেই চলে। জাস্ট যখন পিক আওয়ার থাকে তখন একটু আপনার অ্যাপসে কল বেশি আসে, এছাড়া কিন্তু তেমন একটা কল আসে না। আর আর যাই আসে সব হচ্ছে অ্যাপসের বাইরে। তো আপনার অ্যাপসের বাইরেও ট্রিপ নেওয়াটা রিস্ক, কিন্তু বুঝে শুনে নিতে হবে। এখন এই বিষয়গুলো অনেক বিষয় আছে ভাই, বুঝছেন। ইনকামটা আসলে পার্সন টু পার্সন ভেরি করে। কেউ দেখা গেছে সারাদিনে পাঁচশো টাকা থেকে এক হাজার টাকাও ইনকাম করতে পারে না, আবার কেউ দেখা গেছে দুই হাজার টাকা ইনকাম করে চলে গেছে সাত আট ঘন্টায়। যেমন আমার ক্ষেত্রেই দেখেন, আমি দেখা গেছে যে সাত ঘন্টা, ছয় ঘন্টা, আট ঘন্টা, আট ঘন্টা তো আমি বাইক চালাই না, আমি সর্বোচ্চ বাইক চালাই ছয় ঘন্টা থেকে সাত ঘন্টা। আর এই ছয় সাত ঘন্টা আমার আলহামদুলিল্লাহ পনেরোশো থেকে দুই হাজার টাকা ইনকাম হয়। আমার আপনার ভিডিওগুলো দেখেন, প্রত্যেকটা ভিডিওতেই পুরো ডিটেলস বলা আছে, আমি কোথা থেকে কোথায় গেছি না গেছি, কত টাকা ভাড়া নিলাম, কোন ট্রিপে কত, সব ডিটেলস বলাই আছে। আর সাবস্ক্রাইবার আর এক ভাই কমেন্ট করছে যে ভাই রাইড শেয়ারিং যে কি পরিমাণ কষ্ট সেটা একটু ভিডিওর মাধ্যমে বইলা দিয়েন। আসলে ভাই রাইড শেয়ারিং প্রচুর কষ্ট, এটা সবাই সবাই করতে পারবে না। হ্যাঁ, সবার দ্বারাই রাইড শেয়ারিং সম্ভব না, কারণ রাইড শেয়ারিং আসলেই প্রচুর কষ্ট। যারা এখন মানে এই কষ্ট সহ্য করতে করতে শরীরের সাথে সয়ে গেছে তারা মোটামুটি এখন করতেছে, কিন্তু আপনি প্রথম অবস্থায় এসে আপনি রাইড শেয়ারিং করাটা আপনার জন্য খুব টাফ। আপনি যদি ওই মানে জ্যামের মধ্যে আর ঠাডা পড়া রোদের মধ্যে যদি এক ঘন্টা আপনি জ্যাম ঠেলেন, আপনার অবস্থা পুরো খারাপ হয়ে যাবে। আপনি বলবেন ভাই এটা থুইয়া আমি আনতে পলাই, আমার আর রাইড শেয়ারিং করা লাগবে না। আপনি এই কথাই বলবেন। যারা নতুন রাইড শেয়ারিং করতে চাচ্ছেন বা করতে আসতেছেন, একটু বুঝে শুনে তারপরে ডিসিশন নিয়েন। আর ভুলে কেউ ভাই মানে একটা প্রফেশন ছাড়া আপনি রাইড শেয়ারিংয়ে আইসেন না। হ্যাঁ, রাইড শেয়ারিংয়ে তখনই আসবেন যখন আপনার আর কোনো ওয়ে নাই, আর কোনো চাকরির কোনো ওয়ে নাই, কিছু পাচ্ছেন না, আপনি তখন আসেন, মোটামুটি চলবে আর কি। তো আস্তে আস্তে যখন চালাতে শিখবেন, সব রাস্তাঘাট চিনবেন, তখন আস্তে আস্তে হবে ইনকাম। কিন্তু আপনি আইসাই দুই হাজার, পনেরোশো, দুই হাজার, তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন না আপনি আইসাই, এটা সম্ভব না ভাই। আর এখন তো রাইড শেয়ারিং অবস্থা খুবই খারাপ। এই যে চলে আসলাম পার্সেল দিতে। ভাই একটা পার্সেল আছে, নেন ভাই, পেমেন্ট করা আছে। এই রশিটা রাইখা দিই, রশিটা কাজে লাগতে পারে। ঠিক আছে ভাই, ওকে। মাশাল্লাহ, একশো ফিটে এই মসজিদটা খুবই সুন্দর লাগতেছে আমার কাছে, খুবই সুন্দর বানাইছে, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এখানে কলটনের কোনো বাবারটা নাই। বসুন্ধরার দিকে যাচ্ছি, বসুন্ধরা গেটে ঢুকবো, গেট দিয়ে বসুন্ধরার দিকে যাবো আর কি। একটা কল পাইছি উত্তরা। তো ও রে মোবাইলটা ঝামেলা করে খালি। কই আছে উনি? উনি তো আছে একশো ফিট দিয়ে এই ভিতরে। দেখি আগে কল দিয়া। উত্তরা না?
জি জি জি, উত্তরা প্রিয়াঙ্কা সিটি।
আমি বসুন্ধরা একশো ফিট গেট দিয়ে ঢুকছি, এদিক দিয়ে যাচ্ছি। এদিক দিয়ে রাস্তা দেখাইছে হচ্ছে চোদ্দো কিলোমিটার। আর আমি যদি মেন রোড দিয়ে যেতাম, মানে যমুনার সামনে দিয়ে, তাহলে আমার কিলোমিটার যেত তেরো কিলোমিটার। এখন এদিক দিয়ে যাচ্ছি, এর কারণ হচ্ছে এদিক দিয়ে পুরো ফাঁকা, এদিক দিয়ে সময় লাগবে হচ্ছে বত্রিশ মিনিট। আর আমি যদি যমুনার সামনে দিয়ে যাই তাহলে সময় লাগবে পঞ্চান্ন মিনিট। তো এক কিলোমিটার যদি ঘোরা লাগে সমস্যা কি, আমি তো টাইম অনেক দ্রুত চলে যাচ্ছি, আমার সময় বাঁচতেছে। আজকের আবহাওয়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই ভালো লাগতেছে আজকের আবহাওয়া। তো সকাল থেকে এখন পর্যন্ত বৃষ্টি হয় নাই, বাকি সময়টা দেখা যাক বৃষ্টি পড়ে কিনা, ভয়ে ভয়ে আছি কখন বৃষ্টি নামে। তো যাচ্ছি উত্তরা, তো যাওয়া যাক। তো চলে আসলাম উত্তরা। দুইশো তেইশ টাকা, দুশো তেইশ। ঠিক আছে, thank you. তো এটা তিন নাম্বার ট্রিপ কমপ্লিট করলাম, এখন আছি উত্তরা। তো আগে মেন রোডে যাই। আজকের আবহাওয়াটা এত ঠান্ডা, এত ঠান্ডা যে শরীরটা কেমন যেন একটু ঠান্ডা হয়ে গেছে, জমে গেছে। তো এখন চা খায়া শরীরটা একটু গরম করি, এখানে সাইড করি, একটু চাটা খাই। ওঠেন ভাই। তো জমজমের মোড় থেকে এক বাইরে নিয়ে যাচ্ছি কাস্টম অফিসে, এয়ারপোর্ট, একশো বিশ টাকায় যাওয়া যাক। এখান থেকে দুই আড়াই দুই আড়াই কিলোমিটার হবে। অবস্থা খুবই খারাপ উত্তরাতে, গাড়ি আর গাড়ি, কোনো ট্রিপ নাই, কলও নাই। হ্যাঁ, আজাইরা সব কল। ইনড্রাইভে যেই ফালতু ভাড়া দেখাইতেছে, এই ভাড়ায় তো জীবনও যাওয়া যাবে না। এখানে বাইরে নিয়ে আসতে আসতে একটা কল দিয়ে গেছে, আলহামদুলিল্লাহ। বাইরে আগে নামায় লই। ঠিক আছে ভাইয়া, thank you.
Hello,
আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
আমি এই যে ইসের সামনে ভাইয়া, এই যে কাস্টম হাউসের সামনে, আপনি কোথায়?
ওই ইসে কা- কালো মোটরসাইকেল।
হ্যাঁ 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 দেখেন,
না, টেবিলের।
গুলশান ইউনাইটেড হসপিটালটা আছে না, ওইখানে আর কি, ওই রোডেই। তো যাওয়া যাক। এটার ফেয়ার দেখাইছে একশো পঁয়তাল্লিশ টাকা, আর কিলোমিটার হচ্ছে seven point one. Not bad, খারাপ না, ভালো ফেয়ার। ঠিক আছে ভাই, thank you. এখন আছি গুলশান দুয়ে ইউনাইটেড হসপিটাল থেকে একটু পিছনের দিকে আর কি। নেক্সট ট্রিপ দেখি কোথায় পাই, ইসের দিকে যাচ্ছি আপনার ইউনাইটেডের সামনে, ওইখানে দাঁড়াই দেখি। অ্যাপস অন করে দিছি, দেখি কল টল আসে কিনা। উঠেন আপু। তো ইউনাইটেড থেকে এক আপুরে পাইলাম সাথে সাথেই। তো আপুরে নিয়ে যাচ্ছি বনশ্রী সি ব্লক। তো এটার ভাড়া ঠিক করলাম দুইশো টাকা। তো এটা মোটামুটি ভালো একটা ভাড়াই, যদিও একটু জ্যাম আছে বাড্ডার দিকে, বাট যেহেতু আমার এলাকা চিপা চাপা দিয়ে আর কি দিক দিয়ে বের হয়ে যাবো আর কি। অনেকেই মনে করে যে ইনকাম আর ইনকাম, পাঠাও তো শুধু ইনকাম, কিন্তু ভাই কি পরিমাণ যে কষ্ট, এটা আপনি যখন ফিল্ডে নামবেন তখন বুঝতে পারবেন। এই জ্যাম জট দিয়ে বাইক চালানো খুব কষ্ট। আমি দুই হাজার সতেরো সাল থেকে রাইডে আছি, মাঝখানে দুই বছর গ্যাপ ছিল, দুই বছর জব করেছি। তো লকডাউনের পরে আবার রাইড শেয়ারিং শুরু করছি।
দেখেন আমার পাঠাওতে ট্রিপ হচ্ছে টোটাল বিয়াল্লিশশো চল্লিশ, ইনকাম হচ্ছে পাঁচ লাখ পঞ্চাশ হাজার। আর উবারে হচ্ছে উনিশশো সাতাত্তর রাইড, টোটাল ইনকাম হবে এটা আড়াই লাখের কাছাকাছি।
আসলে বাইক নিয়ে নামলে ইনকাম হয় না ভাই, ইনকাম করতে গেলে কষ্ট করতে হয় প্রচুর। তো এই যে যারে নিলাম গুলশান থেকে, তারে নিয়ে যাচ্ছি বনশ্রী। তো এটার কিলোমিটার কিন্তু বেশি না, সাড়ে ছয় কিলোমিটার। ভাড়া দুশো টাকা, কিন্তু অনেক ভালো ভাড়া, কন্ট্যাক্ট নিছি আর কি। কিন্তু জ্যাম, মোটামুটি তিরিশ থেকে চল্লিশ মিনিট লাগবে এই ছয় কিলোমিটার রাস্তা পাড়ি দিতে। রাখবেন। এই মিয়া, দুইবার মাইরা দিতাম আপনারে, গাড়ি টানেন নাহলে সাইড করেন। কি একটা অবস্থা, মানে গল্প করতেছে আর চালাইতেছে, মনে হয় মামুর বাড়ির মোয়া পাইছে মোটরসাইকেল চালানো। ঠিক আছে আপু, thank you. এখন আছি বনশ্রীতে, ঘড়িতে সময় হচ্ছে ছয়টা উনচল্লিশ, মানে ছয়টা চল্লিশ। আমার ট্রিপ মিটারে আছে হচ্ছে আটান্ন পয়েন্ট নাইন, মানে উনষাট কিলোমিটার, মানে ধরেন ষাট কিলোমিটার। বাসা পর্যন্ত গেলে তো আরও এক কিলোমিটার। তো এই ষাট কিলোমিটার রাইড করে আজকে টোটাল আর্নিং হচ্ছে এক হাজার আশি টাকা। তো সময় লাগছে তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাড়ে ছয়টা, মানে তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা আজকে রানিং এক হাজার আশি টাকা। আলহামদুলিল্লাহ, খুবই ভালো রানিং করছি হিসাবে আজকের কম সময়ের মধ্যে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যারা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আমার ফেসবুক আইডিতে গিয়ে একটা ফলো দিয়ে আসবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।